অনেক ভণ্ডপীর পথভ্রষ্ট করে, শিরকি কথা বলে, কুফুরি কথা বলে, হারাম কাজ করে, বলে বুঝবা না ভেদ আছে, ভেদ। আরে বেটা, ইসলামে কোনো ভেদ নাই, কোনো ছেদ নাই, যা আছে সূর্যের মতো স্পষ্ট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উম্মত, এমন একটা দিন রেখে গেলাম তোমাদের জন্য, লাইলুহা ওয়া নাহারুহা সাওয়া, যেই ইসলামের দিন যেমন রাত তেমন, রাত যেমন দিন তেমন, মধ্যাহ্নের দিবাকর সূর্যের চেয়ে স্পষ্ট হচ্ছে রাসূলুল্লাহর আনিত জীবন বিধান দিন ইসলাম, যার সনদ হচ্ছে আল কোরআন। আপনার বিভ্রান্ত হবেন না। রাসূলুল্লাহর ইত্তেবার বাইরে কোনো ইসলাম, ইসলামের কোনো ভার্সন, কোনো প্যাটার্ন। অতএব সুফিবাদী ইসলাম নামে কোন ইসলাম মানবেন? রাজনৈতিক ইসলাম? আগে কথা বুঝাই দিছি। বাসায় সাহাবী ধন ছাড়লেন, বাপ ছাড়লেন, মা ছাড়লেন, সম্পদ ছাড়লেন, বাড়ি ছাড়লেন, সব ছাড়লেন। শেষ পর্যায়ে মূল্যবান জীবনটাও রাসূলুল্লাহর কদমের সামনে কোরবান করে দিলেন। সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, সেজন্য আল্লাহ রাব্বুল আলামিনকে আল্লাহ এবং তার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা যতক্ষণ পর্যন্ত সব কিছুর চেয়ে এমনকি জীবনের চাইতেও বেশি না হবে, ততক্ষণ পর্যন্ত খাঁটি মুমিন হওয়া যায় না। এখন প্রশ্ন হলো, আল্লাহ তার রাসূলকে জীবনের চেয়ে বেশি ভালোবাসতে পারছি তা বুঝবো কেমন করে? ঠিক না? এই কথাটা বুখারী শরীফের মধ্যে আছে, সহিহ বুখারী কিতাবুল ঈমানের হাদিস। আমি বলছি, আপনারা শুনুন। আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, সালাসুন মান কুন্না ফিহি ওয়াজাদা হালাওয়াতাল ঈমান। কুল বারি শারহু সহিহ বুখারী, ইরশাদুস সারি শারহু সহিহ বুখারী, তিনোটা সরাতে এই হাদিস যেটা আমি বুখারী শরীফ থেকে বললাম, এটার ব্যাখ্যায় তারা লিখেছেন, ইন্না সামারাতা মাহাব্বাতিল্লাহি আযজা ওয়া জাল্লা ইমতিসালু আওয়ামিরিহি ওয়া সামারাতা মাহাব্বাতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইত্তিবাউ সুন্নাতিহি ওয়াল মুলাজামাতু বিশরিয়াতিহি। কোন ব্যক্তি যদি আল্লাহকে জীবন থেকে ভালোবাসে, তার প্রমাণ সে দিবে, আল্লাহর সব হুকুমগুলো সে মানবে, নিষেধগুলো ছাড়বে। কোন ব্যক্তি যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জীবনের চেয়ে বেশি ভালোবাসি এই কথা বলে, তার প্রমাণ হচ্ছে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের অনুসরণ করবে। রাসূলুল্লাহ দেড় হাজার বছর আগে যে শরীয়ত রেখে গেছেন, সেই শরীয়তকে সে দাঁত দিয়া কামড় দিয়া ধরবে।
সুবহানাল্লাহ। আমরা কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুসরণ করতে পারছি? অথচ আল্লাহ স্পষ্ট করে দিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ ছাড়া আল্লাহকে পাওয়ার, আল্লাহকে ভালোবাসার কোনো সুযোগ নাই। যেটা আল্লাহ বলেছেন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো আমার অনুসরণ করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা, অনুসরণের বাইরে, ওনার শরীয়তের বাইরে, ওনার দ্বীনের বাইরে কোনো শরীয়ত নাই, তরিকত নাই, হাকিকত নাই, মারেফত নাই, ইসলাম নাই। যা আছে শিরক, কুফর, বেদাত, পথভ্রষ্টতার গুমরাহি। রাসূলুল্লাহর ইত্তেবার বাইরে কোনো দ্বীন, শরীয়ত। আমরা ইসলামের বাইরে ইসলামে কোনো ইজম বিশ্বাস করি না। এই যে কুখ্যাত সুফিবাদী যারা, এদের নেতা হচ্ছে ফরহাদ মজহার।